হ্যালো বন্ধুরা, চলে এসে সকাল সকাল ছাদে। চলো তোমাদেরকে একটু ভিডিও দিয়ে নিই, তারপরে কথা। কি দেবো? তো চলো কী কী আছে একটু দেখাই, রোজ রোজ যেটা দেখাই। এখানে দেখো আছে সুন্দর অ্যালোভেরা, যেটা আমাকে একটা কাকিমা দিয়েছে, পুরো রেডি করা গাছ, এরকম টব শুদ্ধই আমাকে দিয়ে দিয়েছে। আর এটা হলো মোটা জাতের অ্যালোভেরা দেখো। আর এটা যদি মাথায় মাখা যায় দারুণ হবে। আর ওই যে বাচ্চা বাচ্চাগুলো আছে ওগুলোকে আলাদা করবো, টব আসলেই ওগুলোকে আলাদা করা হচ্ছে না। একটা দুটো অনেকগুলো আছে ওখানে, চার চার পাঁচটা, তিন চারটে তো আছে, পাঁচটা তো আছে। আর এখানে কিন্তু আছে মালবেরি। আর আমার কচু গাছ, যেগুলো গ্রাম থেকে লাগানো হয়েছে, ভালোই হয়েছে, আরও হবে হয়তো। আর এখানে লাগানো হয়েছে, এখানে তো এটা জানো কোরালবেরি। আর এই যে ঘন্টা যাবো আজকে দুখানা ফুটেছে। আরও একটা ফুল ফুটেছে তোমাদেরকে দেখাই। এই দেখো কি সুন্দর, তাই না এর কালারটা। আরও নয়নতারা আছে, ধরো ওই নয়নতারাটা দুটোর কালারটা কিছুটা এক যায়, কিন্তু এক না। দেখো অনেকটা এক, আবার এক নয়। আর এখানে আছে দেখো,
রংটা
তো এখানে তো জানো ঘ্যাটকলের ফুলটা
হচ্ছে না, এরকম হচ্ছে না, বের করে দাও।
ফুটেছে, ওটা আর বের করা যাবে না। এখানে আছে দেখো উচ্ছে গাছ।